আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী ও মুজাররব একটা চোর ধরা তদবির নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকের এই আমলটির মাধ্যমে আপনারা যারা চোরকে ধরতে চান, শনাক্ত করতে চান, তাকে ধরে শায়েস্তা করতে চান, ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা খুব সহজে চোরকে শনাক্ত করতে পারবেন। এর জন্য শুধুমাত্র আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন এবং আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তাহলে যখনই আমি আপনাদের জন্য নতুন নতুন আমল নিয়ে হাজির হব, সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। এই জন্য আপনারা কিভাবে এই আমলটি করবেন বুঝিয়ে নিন। আপনারা যারা চোরকে খুঁজছেন অথবা চোরকে চিনেন, জানেন, তারপরে বুঝতে পারতেছেন না বা ধরতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না, তারাই আমলটি করবে। সর্বপ্রথম আপনারা এই যে মোজার একটা তদবির দেওয়া আছে, নকশা দেওয়া আছে, এই নকশাটা আপনারা লিখবেন। একটি সাদা কাগজ নেবেন, এরকম একটা সাদা কাগজ নেবেন। নেওয়ার পর আপনারা যেভাবে লেখা আছে এটা ষোলো ঘরের নকশা, ঠিক সেভাবে লিখে নেবেন। লেখার পর আপনারা কি করবেন, এই এই যে ঘরটি আছে এই ঘরটি এভাবে কালো কালি দিয়ে ঢেকে দিবে, শুধুমাত্র লেখা থাকবে, এইভাবে লেখা থাকবে, পুরো ঘর খুলে এভাবে থাকবে, শুধু মধ্যে মধ্যখানে ঘরটি আপনারা এইভাবে কালো করে নেবেন। নেওয়ার পর এই ঘরে আপনারা সামান্য পরিমাণে আতর আপনারা দিয়ে এই ঘরটির ভিতরে আপনারা গ্রান করে নেবেন, সুগন্ধ করে নেবেন, ঠিক আছে। তারপর কি করবেন, আপনারা শুধুমাত্র একটি আট থেকে সাত থেকে আট বছরের ছেলে অথবা মেয়ে, তাকে অজু করে পাক পবিত্র হয়ে ভালো পোশাকে সামনে আপনি বসাবেন, ঠিক আছে। বসিয়ে তাকে এই ঘরের দিকে লক্ষ্য রাখতে বলবেন, এই ঘরে লক্ষ্য রাখতে বলবেন। আর আপনারা যে এই তদবিরটি করবে শুধুমাত্র সে শুধুমাত্র সে কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাহায্য চেয়ে শুধুমাত্র দম দিয়ে দেবে এই ঘরের ভিতরে। আর এই বাচ্চা শুধু এই ঘরে তাকিয়ে থাকবে। ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরেই আপনারা এই ঘরের ভিতরে কিছু লোকের চেহারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। যার চেহারা দেখা যাবে, বাচ্চা যাকে দেখতে পাবে এই এই ঘরের ভিতরে, এই কালো ঘরের ভিতরে খুবই খুব সুন্দরভাবে তার চেহারা ফুটে উঠবে এই ঘরের ভিতরে ইনশাআল্লাহ।
তা তখন আপনারা ধরে নেবেন যাকে দেখা দেখা যাচ্ছে, যাকে এই ঘরে দেখা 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 যাচ্ছে সেই চোর। তখন আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন, কিন্তু আপনারা আইন হাতে তুলে নেবেন না। এই জন্য এই তদবিরটি দিলাম। তবে আপনারা নিজের হাতে কোনো আইন তুলে নেবেন না, আপনারা ভালোভাবে বুঝিয়ে অথবা আপনারা সমাধান করবেন এই বাকি বাকি কাজগুলো, কিন্তু আপনারা আইন হাতে তুলে নেবেন না। তাহলে এই আমলটি করুন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্ট করবেন এবং এই ভিডিওটি খুব বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই আমলটি করতে পারে, উপকৃত হতে পারে। এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে ফলো করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।